আমাদের হাতের কাজ আমরা যদি করি, এই যে 4 ঘন্টা নষ্ট হয়েছে কিচ্ছু যায় আসে না। যদি হাতের কাজ করি, এই 4 ঘন্টা আমরা মেকআপ করতে পারবো তাড়াতাড়ি কাজ করে। আর আজকে যদি মনে করো বাসায় চলে যাবে, বাসায় যেয়ে একমাত্র শুয়ে থাকা ছাড়া কোনো কারণ নাই। আর শুক্রবারে এখন থেকে ছুটি, শুক্রবারে। আর বন্ধের দিনে যদি ফ্যাক্টরি খোলা রাখে, একটা ওয়ার্কারও আসবে না, এটা আমার নির্দেশ। বন্ধের দিনে কোনো দিন, আমি এটা জিএমপিএম কে অনেকদিন ধরে বলতেছি যে একটা মানুষের রেস্টের দরকার আছে। যে আমার সামনে আর হাত ইয়ে করে করবা, এটা বাইরের লোক ধরা হবে, আর খবরদার করবা না এরকম। এই জন্যে আমার নির্দেশ এটা, কোম্পানিতে শুক্রবারে বন্ধ থাকবে, শুক্রবারে খোলা রাখলে একজনও আসবে না। আর তোমাদের সাথে যদি বাইরের লোক এইটা যোগ দেয়, আর যদি হাড্ডি না ভাঙতে পারো, শালার পোড়া।